১১ দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে এখন তারা সারা দেশের ৩০০ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ঠিক কতগুলো আসনে জিততে পারবে chormonai পীরের নেতৃত্বাধীন এই দলটি? ১১ দলীয় জোটে অংশ নিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়তো ৪-৫টা আসনে জয়ের সম্ভাবনা ছিল। বিশেষ করে দলটির নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম বরিশাল ৫ আসনে হয়তো জয়লাভ করতে পারতেন, কারণ এই আসনে জামাতের হেভিওয়েট প্রার্থী মোয়াজ্জেম হোসাইন হেলাল তার বিশাল জনসমর্থন দিয়ে ফয়জুল করিমকে বিজয়ী করে আনতে পারতেন। তবে এখন একই সাথে বিএনপির প্রভাবশালী প্রার্থী মুজিবুর রহমান সরওয়ার এবং জামায়াতের মোয়াজ্জেম হোসেন হেলালের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে ফয়জুল করিমকে, যার ফলে তার একার পক্ষে বিজয়ী হওয়াটা মোটামুটি অসম্ভব। সারা দেশের বাকি সব আসনগুলোতেও ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ, অর্থাৎ সব আসনেই পরাজয় ঘটতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের। তবে এমন একটি আসন আছে যা নিয়ে দলটি সংসদে যাবার স্বপ্ন দেখছে, আর সেটি হচ্ছে দক্ষিণবঙ্গের পিরোজপুর-৩। এই আসনে হাতপাখার প্রার্থী হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ এবং চারবারের সংসদ সদস্য রুস্তম আলী ফরাজী। অনেকবার সংসদ সদস্য হবার ফলে এই আসনে আগামী নির্বাচনে রুস্তম আলী ফরাজির চেয়ে প্রভাবশালী আর কোনো প্রার্থী নেই। তবে উল্লেখযোগ্য বিষয় হল, রুস্তম আলী ফরাজী ইসলামী আন্দোলন বাংলাদেশের নিজস্ব প্রার্থী নন, তিনি বরং জাতীয় পার্টির নেতা হিসেবেই বেশি পরিচিত। এমনকি বিএনপির হয়েও একবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপরও এবার যদি একটি আসনে হাতপাখার জয়ের সম্ভাবনা থাকে, সেটি এই পিরোজপুর-৩ আসন। এখানে জামাত জোট মনোনয়ন দিয়েছে এনসিপি নেতা ডক্টর শামীম হামিদিকে। তিনি অনেক শিক্ষিত, গ্রহণযোগ্য প্রার্থী হলেও অভিজ্ঞতা এবং জনসমর্থনহীন হবার ফলে রুস্তম আলী ফরাজির কাছে হেরে যাবার সম্ভাবনাই বেশি।